বাবা তুমি আমি কাজকে জানে, হ্যাঁ আমি তোমায় দেখেছি।
বলো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই?
হ্যালো বেরোস, কেমন আছেন? গানটা কিরকম ভালো লাগলো? হ্যাঁ, কিরকম ভালো লাগলো? লাইক আর সাবস্ক্রাইব করেন, আমাদের পাশে থাকেন। Bye bye.
Bye bye কেন? যে আমরা আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম লাইভে। আপনারা কি করতেছেন?
আমরা আইতা গেছি, লাইক করেন আর সাবস্ক্রাইব করেন।
সবাই কি খাইছেন
কি খাইছে? ভাজি, আলু ভর্তা নাকি মাছ খাইছে নাকি গোস্ত খাইছে?
বলেন আমাদেরকে বলেন আপনারা সবাই।
ভাত খাইছেন নাকি?
লাগে না।
আমাদের মাসের বেঁচে যাও না তুমি, বাবা তুমি আমি করো কেউ জানে, হ্যাঁ আমি বাবা
চায়না ইংলিশ বাংলা গান গাচ্ছে আমার মেয়ে, আপনারা শুনতে পাচ্ছেন। কি কি গান গালা তুমি এখন?
আমাদের মাসের বেঁচে যাও না তুমি, বাবা তুমি আমি।
গানটা কেমন লাগলো শুনবেন, শুনে আমাদেরকে জানাবেন প্লিজ।
লাইক আর সাবস্ক্রাইব করবেন, লাইক আর সাবস্ক্রাইব।
হ্যাঁ, এই যে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বেজে দিবেন, ঠিক আছে?
এই
এখন আরেকটা গান গাও তুমি।
কি জানি,
এখন একটা ছড়া বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহির রহিম, রহমানির রহিম।
তারপর
মা
ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন,
ওয়া ইয়াকা নাস্তাইন,
ইয়াকা নাস্তাইন,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
ইয়াকা নাস্তাইন মুস্তাদু,
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
শয়তান তিনজনের সাথে নানাজি
তারপর একটা ছড়া বলো।
আর
ওই দেখা যায়
ওই দেখা যায়
তাল গাছ,
টাইগার, ওদিকে যায় নারকেল,
নারকেল দেখা যায়, আর কি দেখা যায়?
হ্যাঁ, আর ওদের পাখি দেখা যায়।
তারপর
তারপর নারকেল গাছ, হাতি মাটিম টিম, আর মাঠে পারে ডিম, কি খালা দুটো শিং তারা হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম।
হাট্টি মাটি টিম, এই ছড়াটা বলো।
নাকি খাড়া যত সিম তারা হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম। নাকি খাড়া যত সিম তারা হাট্টিমা টিম টিম।
তারপর ওই যে ওইটা বলো, ওই যে এই আতা গাছে,
আর কি কব? আতা গাছে তুতা পাখি ডালিম গাছের মো, এত গাছি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তুতা পাখি ডালিম গাছের মো, পাখি হলো ডালিম গাছে নিয়ে গেল গা।
কই নিয়ে গেল গা?
পাখি
কোথায় গেল গা?
ওই যে তাল গাছে।
তাল গাছে গেছে গা?
হ্যাঁ, তাল গাছে, তারপর খাইছে।
খাইছে?
হ্যাঁ।
হ্যাঁ, আর কিছু করে নাই?
না, করছে।
কি করছে আর?
কি জানি করছে।
কি করছে আর?
শিখে দাও তো।
<laughs> কি শিখিয়ে দিব? হ্যাঁ, বলো যে আমাদের চ্যানেলটিকে
লাইক আর সাবস্ক্রাইব করো, লাইক আর সাবস্ক্রাইব।
পাশে থাকা বেল আইকনটি
আমার দিও মাসে বেশি যাও না তুমি বাবা তুমি আমি কালো কেউ জানে। হ্যাঁ,
না আমি কই আমার দেহ মাঝে মিশে যাও না তুমি।
বেশি যাও না তুমি বাবা তুমি আমি। কও, তুমি একবার কও।
আরেকটা গান আছে না, কি গান
তুমি কবা না, আগে তুমি কও।
ওই যে আরেকটা গান আছে না তোমার, ওই যে কি
আমার দিও মাসে
না, এটা না, এটা না, ওই যে আরেকটা গান, ওই যে ওই একটা গান কইতো না তুমি, ওই যে
আতা গাছে তোতা পাখি।
এটা তো না, এটা না, এটা না, ওই তোমার আরেকটা হচ্ছে তোমার কি জানি গানটা মনে হইতাছে না আমার, তুমি যে গানটা গাইতা
এখন কোন
মনে আসতেছে না। যাই হোক, মনে আসলে আমরা আবার বলবো নেক্সট লাইভে। তো আপনারা সবাই ভিডিওটা,
লাইক আর সাবস্ক্রাইব করে, লাইক আর সাবস্ক্রাইব।
হ্যাঁ বলো, কি করবে বলো, আবার বলো।
হাতকে বাটিম টিম তারা মাঠে পারে ডিম, নাকি খালা দত সিং তারা হাতকে মাটিম টিম।
আমাদের চ্যানেলটিকে
লাইক আর সাবস্ক্রাইব, লাইক আর সাবস্ক্রাইব।
ওকে, আল্লাহ হাফিজ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।
ওকে, বিকেলবেলা দেখা হবে।
এখন তুমি একবার কও, তুমি একবার কও।
কি বলবো আমি একবার?
আর তার সেটা তো বলছিল না,
কোন দিন বলছিলাম? কোনটা?
এখন যে কইরা কও, কও, তুমি কও।
কখন? কি বলবো আমি?
সেটা যে করলে তার গাছ
কোনটা তাল গাছ বলছিলাম?
হ্যাঁ, এখন
কোনটায় তাল গাছ বলছিলাম?
তাল গাছ তো নারকেলে থাকে, নারকেল নারকেল নারকেলে থাকে না, এই জন্য পরে দিলে নারকেলে থাকে না। তবে তো খুলো, তা দিয়ে খুললে কি তুমি কো এখন তাল গাছ কাটি, তাল গাছ কাটি, তালের আগে বই।
কি বলবো? ওই যে ওইটা বল, ওইটা বলা যাবে না,
তাহলে
এটা বলা যাবে না,
তাহলে কি বলা যাবে?
এটা এখন বলা যাবে না। এখনো লাইভে আছি আমরা, লাইভে সুন্দরভাবে কথা বলতে হবে।
ও বাবা, আমার আমার ও আমার দিও, আমার দিও মাসে পিছিয়ে যাও না তুমি, নিও নি বাবা তুমি আমি এ কথা কো।
দাঁড়াও, কে বলবে, আমি না তুমি?
তুমি তুমি গোবা আগে তুমি
ঠিক আছে, দাঁড়াও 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 এক মিনিট।
আমাদের বাবা মামা
বলো,
আমাদের তুমি গোবা, আমি গোবো কেন?
তুমি বলো।
আমি।